রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডের রীতিমতো টানা 2 বছর ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের পরই দেশ জুড়ে উঠে গেছে একেবারে ঝড়। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় ভয়ঙ্কর দুর্নীতি, পরীক্ষার আগেই প্রশ্ন ফাঁস করা অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যেই কিন্তু বিরোধীরা কেন্দ্রকে নিশানা করতে ছাড়ছে না, কেন্দ্রীয় সরকারকে একেবারে নিশানা করে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে ইন্ডিয়া জোট। তার মধ্যে কিন্তু নিটে প্রশ্ন ফাঁস, নিটে দুর্নীতিতে নাম জড়িয়েছে ইন্ডিয়া জোটের নেতৃত্বদেরও। সব মিলিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে। নিট দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, একের পর এক মাথাদের নাম সামনে আসছে। তার মধ্যেই কিন্তু আজ গ্রেপ্তার main master mind Ravi. Main master mind রবিকে গ্রেপ্তার করতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা দেশে। রবিকে জেরা করতেই তোলপাড়, সব বলে দিলেন রবি, নিজেকে বাঁচাতে বিস্ফোরক রবি। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটা দেশে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 24 লক্ষ পরীক্ষার্থী, তাদের ভবিষ্যৎ 2024 সালের নিট পরীক্ষা নিয়ে বিতর্ক ক্রমশ বাড়ছে। নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগ ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তদন্তের দাবিতে রাস্তায় নেমেছেন পরীক্ষার্থীরা। এই পরিস্থিতিতে প্রশ্ন ফাঁসের ঘটনায় অন্যতম মূল চক্রীকে গ্রেপ্তার করল উত্তরপ্রদেশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতের নাম রবি অত্রি। গ্রেটার নয়ডা নিমকা গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তারের পরই উঠে আসছে সলভার গ্যাংয়ের কথা। পুলিশ জানিয়েছে, পরীক্ষার প্রশ্নপত্র আগে থেকে পেয়ে যেত রবি অত্রির গ্যাং। তারপর সেই প্রশ্নগুলির উত্তর লিখে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হতো। এর জন্য যে নেটওয়ার্ক তৈরি করেছিলেন তার নামই সলভার গ্যাং। রবি নিজেও চিকিৎসক হতে চেয়েছিলেন। মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতির জন্য 2007 সালে তার পরিবার তাকে কোটা পাঠিয়েছিলেন। 2012 সালে তিনি মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় পাশও করেন। মেডিকেল কলেজে রবি ভর্তিও হন, কিন্তু এমবিবিএসে চতুর্থ বর্ষে এসে আর পরীক্ষায় বসেননি। পুলিশ জানিয়েছে, প্রশ্ন ফাঁসের অভিযোগে রবির নাম এই প্রথম জড়ালো না। 2012 সালে তাকে গ্রেপ্তার করেছিল দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ।
তখন থেকে পরীক্ষা মাফিয়াদের সংস্পর্শে চলে এসেছিলেন তিনি। অন্যের হয়ে পরীক্ষাও দিয়েছিলেন তিনি এবং পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন ছড়িয়ে দেওয়ার কাজে যুক্ত হন তিনি। তারপরই ধীরে ধীরে সলভার গ্যাংয়ের মাস্টার মাইন্ড হয়ে ওঠেন রবি। রবিকে জেরা করে কিন্তু এমনই বিস্ফোরক তথ্য পেয়েছে পুলিশ। চিকিৎসকের পেশায় প্রবেশের জন্য নিট পরীক্ষা দিতে হয়। 24-এর নিট পরীক্ষায় বেনিয়মের অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে একাধিক আবেদন জমা পড়েছে, তার শুনানিও চলছে। এবারে নিট পরীক্ষায় 67 জন পরীক্ষার্থী 720 নম্বরের মধ্যে 720 নম্বরই পেয়েছেন। আবার 1563 জন পরীক্ষার্থীকে গ্রেস নম্বর দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট বেনিয়মের অভিযোগে পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএকে ভর্ৎসনা করেছে। এর মধ্যেই বিহার পুলিশের তদন্তে উঠে আসছে নিট পরীক্ষার প্রশ্ন কিছু বাছাই করা পরীক্ষার্থীর কাছে ফাঁস করা হয়েছিল। এরপরই বিহার পুলিশ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে পরীক্ষার্থীও রয়েছে। তদন্ত যত এগোচ্ছে সামনে আসছে রবির নাম। তারপরই তাকে গ্রেপ্তার করে জেরা করতেই কিন্তু একেবারে পর্দা ফাঁস হয়ে গেল। কেঁচো খুঁড়তে কেউটে নাম জড়াচ্ছে একাধিক প্রভাবশালী, এমনকি লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবের নামও কিন্তু জড়িয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু দাবি তদন্তকারী আধিকারিকদের। অর্থাৎ নিট দুর্নীতিকাণ্ডে ইন্ডিয়া জোট যখন বিজেপিকে এবং কেন্দ্রীয় সরকারকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই কিন্তু তদন্তে উঠে এলো ইন্ডিয়া জোটের নেতৃত্বের নাম। তাই নিয়ে কিন্তু এবার বিজেপি সহ এনডিএ জোটের নেতৃত্বরাও ইন্ডিয়া জোটকে কটাক্ষ করতে ছাড়ছে না, কোণঠাসা করতে ছাড়ছে না। তার মধ্যে কিন্তু গ্রেপ্তার হলেন রবি অত্রি। রবি অত্রিকে জেরা করতেই কিন্তু বিস্ফোরক হাটে হাঁড়ি ভেঙে গেল। রবি নিজেও চিকিৎসক হতে চেয়েছিলেন মেডিকেল এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতির জন্য 2007 সালে তার পরিবার থেকে কোটা পাঠিয়েছিল। 2012 সালে তিনি পরীক্ষায় পাশ করেন এবং মেডিকেল কলেজে ভর্তি হন, কিন্তু চতুর্থ বর্ষের পরীক্ষায় বসেননি, হাত পাকিয়েছিলেন দুর্নীতিতে, নিটের প্রশ্ন ফাঁসে। 2012 সাল থেকে তিনি এই দুর্নীতিতে জড়িত। 2012 সালে গ্রেপ্তার হয়েছিলেন রবি দিল্লি পুলিশের হাতে। তারপর থেকেই কিন্তু তার নাম পুলিশের খাতায়। আর এবার কিন্তু মেন মাস্টার মাইন্ড সলভার গ্যাংয়ের মেন মাস্টার মাইন্ড সলভার গ্যাংয়ের মেন নেতা রবি অত্রি গ্রেপ্তার। কিভাবে দুর্নীতি হতো সবকিছু ফাঁস করে দিলেন রবি অত্রি। কারা কারা এর সাথে জড়িত তাদের নামও কিন্তু ফাঁস করে দিয়েছেন রবি অত্রি, এমন কিন্তু খবর উঠে আসছে। রবি অত্রিকে জেরা করে আর কি কি তথ্য সামনে আসে, যে সমস্ত প্রভাবশালীদের নাম সামনে এসেছে তাদের জিজ্ঞাসাবাদ করে কি তথ্য সামনে আসে, এর মেন মাস্টার মাইন্ডকে, মেন মাথাকে, কার হাত ধরে এত বড় দুর্নীতি হয়েছিল, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়েছিল, বেছে বেছে কিছু পরীক্ষার্থীকে টাকার বিনিময়ে এই প্রশ্ন বিক্রি করছো এই রবি অত্রির গ্যাং, এবং এই কাণ্ডে কিন্তু 1000 কোটি টাকারও দুর্নীতি ছাড়িয়ে যেতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে আসছে। এবং 4টি পেপারের জন্য 20 লক্ষ টাকা করে 80 লক্ষ টাকা নেওয়া হতো এবং পরীক্ষায় সাদা খাতা জমা দিলে পরীক্ষার সাদা খাতা ফিল আপ করার জন্য টিচার ঠিক করে রাখতেন সলভার গ্যাং রবি অত্রিরা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি রবির, বিস্ফোরক দাবি তদন্তকারী আধিকারিকদের। নিট দুর্নীতিকাণ্ডে কী কী তথ্য শেষ পর্যন্ত সামনে আসে, মেন মাথাকে, মেন মাথার নাম সামনে আসে কি না, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।